হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে নিশা নার্সারি একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি। হোয়াইট_ডায়মন্ড_পিয়ারা। অনেকেই হোয়াইট_ডায়মন্ড পেয়ারার খোঁজ করছেন আর নিশা নার্সারিতে হোয়াইট_ডায়মন্ড পেয়ারার স্টক এসেছে। চলুন কথা বাড়াবো না, প্রচণ্ড রোদ আজকে, বুঝতে পারছেন আজকে তাপমাত্রা প্রায় 43 কাছাকাছি। যাই হোক, দাদার সাথে কথা বলবো এবং কেমন গাছ এসেছে আর কি কি ভ্যারাইটি নতুন এসেছে সেগুলো দেখাবো। চলুন শুরু করি। ভালো আছেন তো?
হাবিব, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম যে আমার কাছে অনেক মার্কেটে তো পেয়ারা আছে, পেয়ারা থাকা সত্ত্বে এত পরিমাণে কাস্টমারের চাহিদা হোয়াইট_ডায়মন্ড। হোয়াইট ডায়মন্ডটা আমি নিজে খেয়ে দেখেছি যে ওর ভিতরে কষ যে ভাব, সেই কষ ভাব থাকে না, ছোটোবেলা থেকেই মিষ্টি, আর পাকলে তো কোনো কথাই হবে না। হ্যাঁ, এই সেই আমার সব গাছপ্রিয় বন্ধুদের আবদারের জন্য এই আমার বাধ্য এই হোয়াইট_ডায়মন্ড সবেমাত্র আমি এই 3 দিন হলো কাটা হয়েছে, কেটে এই এনেছি, এর প্রচুর ফলন, একটু দেখিয়ে দাও। এই যে এইসব, হ্যাঁ গাছগুলো এখন কেটেছি তো ভালো, দু একদিন রেস্ট খাইয়ে, এ ছোটোবেলা থেকে গোছায় গোছায় পেয়ারা হয়, আর এর ভিতরে বীজ থাকে না।
গাছগুলো তো খুব সুন্দর।
এর নাম হচ্ছে হোয়াইট ডায়মন্ড।
বীজ থাকে না, সিডলেস।
হ্যাঁ, সিড একেবারে না, 2-4 পিস থাকবে।
হ্যাঁ, সুন্দর গাছ। আরও দুটো একটা তুলে দেখো।
আমি মিডিয়াম গাছ তুললাম, এর থেকেও ভালো ভালো গাছ আছে কম, এসব গাছ কম।
কি দাম করা হয়েছে হোয়াইট ডায়মন্ডের?
220 টাকা, 220 টাকা,
220 টাকা। বন্ধুরা গাছগুলো দেখুন, সুন্দর সুন্দর, কিছু কিছু গাছে ফুল হয়ে আছে। আর তাহলে হোয়াইট_ডায়মন্ড_পিয়ারা 220 টাকা করে বিক্রি করা হচ্ছে, তাই তো?
220 টাকা করে।
ঠিক।
আমি আরেকটা দেখাও, এই আমার কাছে যে অনেকেই চায় ভ্যারিগেটেড_পিয়ারা, এইরকম হ্যাঁ এগুলো ভ্যারিগেটেড_পিয়ারা, পেয়ারার ভ্যারাইটি দেখাচ্ছ বলে এইসবগুলো দেখাচ্ছি, পাতাগুলো ভ্যারিগেটেড।
ভ্যারিকেটেড_পিয়ারা, এটা পাতার গায়ে গায়ে সব ভ্যারিকেটেড,
হ্যাঁ, এর ভিতরে লাল হয়,
এর ভিতরে লাল।
হ্যাঁ ভিতরে লাল হয়।
আর কি ধরনের সাইজ হয় এর?
এ মিডিয়াম, বিশাল বড় সাইজ হয় না, ওই 200 গ্রাম তাই হয় না।
মিডিয়াম সাইজ। হ্যাঁ, 200-250 মতন, তাই তো?
হ্যাঁ 200-250 হবে না, হ্যাঁ না, ভিতরে খেতে ভালো, হ্যাঁ খেতে ভালো, বীজ আছে 80 টাকা।
তাই হয় না। তা ভিতরে তাহলে লাল হয়, তাই তো? কি দাম রাখা হয়েছে? 80 টাকা করে।
হুম হুম এই যেটা হচ্ছে 500 গ্রাম করে ওজন হয়, আর খুব সেন্টেড, jara_lemon।
ভ্যারিকেটেড_পিয়ারা। কি নাম? jara_lemon।
হ্যাঁ, স্ক্রিনে ছবিটা দিয়ে দিও জারা লেমনের।
আর দুটো একটা গাছ একটু তুলে দেখান।
আর দারুণ সেন্ট, তুমি পাতাটা একটু টিপে দেখো, পাতাটা টিপলে বুঝতে পারবে।
মোটা মোটা পাতা নাকি?
হ্যাঁ, মোটা পাতার খুব সুগন্ধি, খুব সুগন্ধি, হেলদি গাছ, সব হেলদি গাছ।
খুব সুগন্ধি। আর গাছগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। সুন্দর গাছ, সুন্দর হেলদি গাছ, গাছের কোয়ালিটিও ভালো। কি দাম রাখা হয়েছে?
80 টাকা।
80 টাকা করে।
হুম হুম 80 টাকা।
jara_lemon 80 টাকা করে দাম। আর নিশা নার্সারিতে পেয়ে যাবেন আপনারা jara_lemon।
হাইব্রিড jabatikaba, হ্যাঁ কত সুন্দর গাছগুলো দেখো, বনসাই।
hybrid,
আর
প্রায় 2 ফুট প্লাস, 2.5 ফুট 2 ফুট এরম, খুব সুন্দর ঝোপালো গাছ।
হ্যাঁ 2 ফুট প্লাস, প্রত্যেকটা সুন্দর।
তাহলে এটা হাইব্রিড jabatikaba কি দাম করা হয়েছে?
হ্যাঁ hybrid jabatikaba, এটা 600 টাকা করে।
600 টাকা। কতদিন ফল আসতে পারে?
2.5 বছর তো লাগবেই, 2.5-3 বছর লাগবেই।
2.5 বছর। হ্যাঁ হ্যাঁ, শুনেছি তো আমরা যে এর গুড়ি গুড়ি একটু মোটা না হলে তো ফল আসে না।
হ্যাঁ জাবটিকাবায় যেমন ফলটা, হ্যাঁ ফলটা যেমন খেতে সুন্দর, তেমনি একটু সময় দিতেই হবে জাবটিকাবায়। একটা গাছ তৈরি হতে গাছটা দেখতেও সুন্দর হয়, হ্যাঁ দেখতেও সুন্দর লাগে।
তাহলে খুব সুন্দর বনসাই টাইপের গাছ হয়, খুব সুন্দর।
হ্যাঁ বনসাই টাইপের গাছ।
যাই হোক, এই জাবাটিকার ভ্যারাইটি 600 টাকা নিশা_নার্সারি। ভালো আছেন?
সবাই
ভালো।
কোথা থেকে এসছেন একটু বলুন।
আমি মানিকতলা বিডন স্ট্রিট থেকে এসেছি। এই nursery তে মোটামুটি বিগত আমি 4 বছর ধরে আসছি। তো ভাই যতদিন ভিডিও করছে তার থেকেও আমি পুরনো লোক।
যাই হোক, Baganpremi Habib চ্যানেল দেখা হয়।
হ্যাঁ, ওরে বাবা, প্রত্যেকটা জায়গায় সারপ্রাইজ করি এবং প্রত্যেকটা
আর কেমন মনে হয় এই যে nursery তে আসেন বা গাছের কোয়ালিটি বা দাম অনুযায়ী কেমন মনে হয়?
গাছের কোয়ালিটি মোটামুটি দাদা যেটা বলে বিশ্বাস করে মোটামুটি সব মোটামুটি ঠিকঠাক জিনিসই পাই। এই গাছের দাম বেশি সবসময় সব কিছু জিনিস ক্যালকুলেট করা যায় না।
অনেকে তো বলে গাছের দাম বেশি নেয়, সেক্ষেত্রে আপনার কি মতামত?
জিনিসটা যদি সঠিক পাওয়া যায়, আমার যদি মনে হয় যে একটা গাছ 6 বছর ধরে রাখছি, 6 বছর রাখার পর যদি সেই ফলটা টক হয়, সেই জায়গায় কোনো একটা বিশ্বস্ত লোকের কাছ থেকে 50-100 টাকা দিয়ে বেশি কিনেছি, ফলটা যদি পরবর্তীকালে মিষ্টি পাই, অনেক শান্তিতে।
হুম হুম, অনেক শান্তি। আর গাছের কোয়ালিটি ভালো লাগে তো নাকি নিশা নার্সারিতে?
গাছের কোয়ালিটিও ভালো থাকে, নিজে নিজে বেছে নেওয়া যায়।
হুম,
হ্যাঁ, আর মোটামুটি সব কিছু ঠিকঠাক, আশা বিশ্বাস ভরসা সেই ওপর বেস করে সব আসি। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে,
আমার গ্রামের বাড়িতেও আমি এখান থেকে প্রচুর গাছ গেছে, দাদার কাছ থেকে নিয়ে গেছি।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকেই চায় গ্রাফটেড বা গুটি কলমের গোলাপজাম। আমার ম্যাক্সিমাম গুটি কলম ম্যাক্সিমাম গাছে ফল ছিল, যে কটা গাছে ফল ছিল সব বিক্রি হয়ে গেছে।
এগুলো অ্যাকচুয়ালি গুটি কলম না গ্রাফটেড? গুটি কলমের, তাই তো? হুম, ফল ছিল গাছে।
হ্যাঁ গাছে ফল ছিল, ছোট্ট গাছে,
আরও দুটো একটা একটু গাছ তুলে দেখালে ভালো হয়। অনেকে চাই, মানে বলতে চাই যে কি ধরনের গাছ, একটু ভালো করে আমরা সাইজটা দেখব, তাদের জন্য একটু তুলে তুলে আমরা গাছ দেখাতে চাই।
এই যে এই ছোটো গাছে ফল চলে আসবে গোলাপজাম, এগুলো 150 টাকা করে।
আচ্ছা, এই গোলাপজাম কি দাম রাখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
150 টাকা করে। যাক, আচ্ছা, এই গোলাপজাম কতদিনে গাছে ফল আসে?
এক বছরই ফল আসবে।
এক বছরে?
এবারেই তো ফল ছিল, বলছি তো ফল ছিল।
কিছু কিছু গাছে ফল ছিল, তাই তো?
হ্যাঁ ফল শুদ্ধ, ফলগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, পাশে লঙ্কা গাছ দেখছি, এটা কি ধরনের লঙ্কা?
এসেই খুব ঝাল লঙ্কা, মানে বুলেট লঙ্কা।
বুলেট লঙ্কা এটা।
হ্যাঁ দেখেছো পাতা কত সুন্দর।
এগুলো কত সুন্দর পাতা।
হ্যাঁ আমার কাছে একটা ওষুধ পাওয়া যায় লঙ্কার, বিশেষ করে একটা ওষুধ পাওয়া যায়, নেবেন, সে এই লঙ্কায় আর কোনো রোগ হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কি কাজ করে ওগুলো?
পাতা মোড়া, তারপরে পাতা
এগুলো কুকড়ে যায়।
খাওয়া, পাতা খাওয়া সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। লঙ্কার গাছে আর কোনো রোগ হবে না।
কি নাম তার?
পুলিশ, হ্যাঁ আচ্ছা,
পুলিশ। নিশা নার্সারিতে আছে? আচ্ছা আচ্ছা, এই লঙ্কা চারা কেউ নিলে কেমন দাম রাখেন?
5 টাকা করে, ওই ঝোপালো গাছ সব 5 টাকা।
5 টাকা করে। এগুলো বুলেট লঙ্কা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বুলেট লঙ্কা।
আচ্ছা, কী আম এটা?
অনেকেই বলে ভেরিগেটেড আম কেমন হবে, ভেরিগেটেড আম অ্যাকচুয়ালি এরকম হবে।
গায়ের কালারটা ভেরিকেটেড হবে, তাই তো?
হ্যাঁ, পাতাও ভেরিগেটেড, এই গাছটা ভেরিগেটেড আম, কিন্তু এর পাতা ভেরিগেটেড নেই, কিন্তু আমে আবার ভেরিগেটেড।
পাতা ভেরিকেটেড নেই, অথচ আমে ভেরিকেটেড হয়েছে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি দেখুন বন্ধুরা, ভেরিকেটেড লেখা আছে, গাছের পাতা ভেরিকেটেড হয়নি, এ না কিছু কিছু হয়েছে, হালকা হালকা আছে, হালকা হালকা আছে, কিন্তু আমটা খুব সুন্দর ভেরিকেটেড কালার।
লেখা আছে, ট্যাগে লেখা আছে, অল্প অল্প হালকা। হ্যাঁ, এসব আম এবার তো পড়ে গেছে, ধরনও খুব ছিল, ভালো ছিল, আমরা মিষ্টি।
এই মিষ্টি হবে আমটা। হ্যাঁ, যদি গাছে থাকে লাস্ট পর্যন্ত হয়তো আমরা টেস্ট করে দেখিয়ে দিতে পারবো ভেরিকেটেড।
হ্যাঁ হ্যাঁ, আগের দিনকে হাবিব ওই তোমার থাই আতা দেখিয়েছিলাম, আতার ভ্যারাইটি আর একটা সুপার কোয়ালিটি যে আমার কাছে আছে সেটা তো দেখানো হয় না খুব একটা।
হ্যাঁ হ্যাঁ,
NKM1 super golden. দেখো, হ্যাঁ, এসব গাছে কত ফুল দেখো, এইসব থোকায় থোকায় সব ফুল।
এটা গোল্ডেন টাইপ, গাছে সব ফুল এসে গেছে, ফুল এসে গেছে, তাই তো?
হ্যাঁ,
এটা NKM
NKM1, হ্যাঁ, সুপার Golden.
1, NKM1।
এটা বড় বড় আতা হয়, 150 টাকা।
আচ্ছা, কি দাম এই গাছের দাম কি? 150 টাকা করে একটা গাছ তোলা যাবে?
হ্যাঁ, তোলা যাবে।
এর সাইজটা দেখানোর জন্য আমাদের বন্ধুরা যেন পরিষ্কারভাবে বুঝতে পারে যে কেমন গাছের হাইট বা কেমন গাছের কোয়ালিটি।
না, এই ডাল ওর ডাল গিয়ে রয়েছে তো, এই যে
এই ধরনের গাছ, তাই তো?
অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই দেখ, হ্যাঁ দেখো, এতে ফুল চলে এসেছে।
150 টাকা করে দাম এগুলো। এই তো ফুল আছে, হ্যাঁ। NKM1, তাই তো?
হ্যাঁ, দেখানো হয় না, এটা অনেকের একটা চাহিদা আছে। এটা কফি প্লান্ট, কফি হবে।
কফি, আমাদের এখানে কি হবে কফি?
হ্যাঁ
গাছগুলো খুব সুন্দর তো দেখছি। কি দাম করা হয়েছে এগুলো?
হ্যাঁ, 100 টাকা।
100 টাকা দাম কফি প্ল্যান্ট।
হ্যাঁ,
আর নারকেল সাধারণত এখানে দেখছি তো কিছু চারাও আছে, কি কি জাতের নারকেল আছে তবুও একটু বলুন।
নারকেলের প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে। হ্যাঁ, আমার ভিয়েতনামটা এই মুহূর্তে নেই, মালয়েশিয়ান গ্রিন আছে, তারপরে গঙ্গাবর্ধন আছে, তারপরে আন্দামানের আছে, তারপরে
কেমন দাম রাখা হচ্ছে, কোনটা কেমন দাম?
ওই 200 টাকার থেকে আরম্ভ, 200 থেকে 300-র মধ্যে, 400 টাকাও আছে।
গঙ্গাবর্ধন কত? গঙ্গাবর্ধন দাম কত আছে?
গঙ্গাবর্ধন 300 টাকা।
300 টাকা। আর মালয়েশিয়ান যেটা বলছেন ড্রপ
মালয়েশিয়ান ড্রপ ওটা 250 টাকা।
250 টাকা। ওকে ওকে।
এই আমি অনেক আগেও ভিডিও দেখিয়েছো, এ গোড়া থেকে এরকম জায়গার থেকে হচ্ছে নারকল।
হ্যাঁ, এর আগে আমরা দেখেছি।
এর ফলনও
এর আগে দেখানো হয়েছে, এটা গঙ্গাবর্ধন, আবার নতুন করে সব মোচ ছাড়ছে, তাই তো?
এইসব দিকে নারকেল আছে আর কন্টিনিউ থাকে।
যাক, nursery তে আসার একটু ঠিকানা আর ফোন নাম্বারটা কিভাবে আসবে সবাই সেটা বল।
হ্যাঁ, ভিডিওটা বড় করার দরকার নেই, এই গরমে আর পাচ্ছি না, প্রচুর গরম, প্রায় কলকাতায় এই মুহূর্তে মানে 41-এর ওপরে টেম্পারেচার।
হুম হুম প্রচুর গরম। হুম
তো যাই হোক, আমার nursery তে আসার পথ নির্দেশ হলো, বাসে করে আসলে বাঁকড়ায় নামতে হবে, এয়ারপোর্ট বাঁকড়া।
হুম এয়ারপোর্ট বাঁকড়া।
হ্যাঁ, নেমে ওখানে টোটোয় উঠে বলতে হবে নিশা নার্সারিতে যাব, তাহলে আমার এখানে আনবে। আর বনগাঁ, শিয়ালদা যেখান থেকেই আসেন, ট্রেনের রুট হলে বিশরপাড়া অথবা বিরাটিতে নামবেন, নেমে বলবেন যে আমি নিশা নার্সারিতে যাব। বিরাটিতে আসলেও এই 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে, বিশরপাড়ায় আসলেও এই 1 নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। এসে বলতে হবে, রিক্সাওয়ালাদের বলতে হবে আমি নিশা নার্সারিতে যাব, বললে ওরা আমার এখানে এনে দেবে। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে স্ক্রিনেও দেওয়া থাকবে, 8910442855।
যেসব বন্ধুরা হোয়াইট_ডায়মন্ড_পিয়ারা খোঁজ করছেন তারা শীঘ্রই চলে আসুন নিশা নার্সারিতে, আর সুন্দর সুন্দর হোয়াইট_ডায়মন্ড_পিয়ারা চারা এখান থেকে নিয়ে যান। দেখ, প্রচণ্ড রোদে আর প্রচণ্ড তাপমাত্রায় ভিডিওটা আর দীর্ঘায়ু করছি না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। Tata, bye bye.